নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ভাপা পিঠা করব। দেখো বন্ধুরা, আমি আগের দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। দেখো এটা যে সুজি দিয়ে আমি যেরকমভাবে ডো তৈরি করি, আমরা রুটি লুচি সেইভাবেই করে নিয়েছি। কেন আমার একটু তাড়া আছে তাই আমি ওইটাকে করে নিয়েছি। আর এদিকে নারকলের পুরটাও করে নিয়েছি দেখো। আর একটা রুটি, এই যে রুটিটা আমি দেখো ঠিক বানিয়ে নিয়েছি। আমি আবার কেটে তোমাদের দেখে দুটো দেখাই দিচ্ছি পিঠাটা কীভাবে আমি তৈরি করব। এটা একদম সোজা, কোনো অসুবিধা নেই করতে। তোমরা যখন তখন এটা করে দেখতে পারো। দেখো এই বাকিগুলো আমি সরিয়ে দিলাম, এগুলো আমি পরে কাজে লাগাবো। দেখো আমি একটা এই দেখো লুচির মতন কাটা হয়ে গেছে গ্লাস দিয়ে। তোমরা যে কোনো মোটকা দিয়ে কাটতে পারো, যেটা খুশি তোমাদের ভালো লাগে। এই দেখো আমি পুরটা দিয়ে দিচ্ছি। দেখো আমি আরেকটা রুটি নিয়ে নিলাম। এবার দেখো চারিদিকগুলো আমি চেপে চেপে দুটো একসাথে করে দিচ্ছি। হ্যাঁ, দুটো একসাথে হয়ে গেছে। এবার আমি এইভাবে একটা মানে ডিজাইনটা করে দিচ্ছি। এই দেখো এভাবে কেটে কেটে এই যে মুড়িয়ে মুড়িয়ে ডিজাইনটা করে দিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে একটা রেসিপি। এই দেখো এখানে একটা চেরি ফুল দিয়ে দিচ্ছি আমি মাঝখানটায়, দেখতে সুন্দর লাগবে তাই। দেখো আমি আরেকটা করে দেখাচ্ছি তোমাদের। এটার মধ্যে আমি দেখো মাঝখানে পুরটা দিয়ে দিলাম। এটাই একইভাবে আমি এই সাইডগুলো দেখো দুটো একসাথে করে নিচ্ছি চেপে চেপে। আবার এরকম একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। ডিজাইন এভাবে মোড়াই দিলে একটা ডিজাইন হয়ে যাচ্ছে।
এটা তো আমি একটা চেরি ফুল দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই বাকিগুলো আমি এই একইভাবে আমি করে নিই। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে, দারুণ একটা রেসিপি। বন্ধুরা দেখো প্রতি কটা পিঠা আমার হয়ে গেছে, আর কত দারুণ লাগছে দেখতে, মানে অসাধারণ লাগছে দেখো। এগুলো এবার আমি ভাপিয়ে নিই। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে আমি এখানে একটা পাত্র নিলাম। দেখো এটার মধ্যে কিন্তু আমি একটু ঘি দিয়ে দিছি, তোমাদের যে ইচ্ছে হয় ঘি দিয়েও দিতে পারো, আর মনে যদি হয় সাদা তেল, সাদা তেলও দিয়ে দিতে পারো। এবার আমি এটা ভাপাবো। দেখো বন্ধুরা অসাধারণ হয়েছে দেখতে। বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার নতুন বন্ধুরা থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইবার করবে। তোমাদের ভিডিও ভালো লাগলে। অসাধারণ অসাধারণ দেখতে। এবার আমি সবকটা দিয়ে দিলাম। এতে এখানে আমি গরম জল বসাইছি, আমি কিন্তু এটার মধ্যেই আমি এটা ধরে এভাবে আমি দিয়ে দিচ্ছি। বেশি টাইম লাগবেও না, দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা দেখো ভাপানো আমার কিন্তু হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, কালারগুলো কিন্তু একটু পাল্টিয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিই, ঠান্ডা হইলে আমি তোমাদের দেখাবো। দেখো অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে দেখতে। বন্ধুরা দেখো ঠান্ডা হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিয়েছি। দেখো অসাধারণ হয়েছে দেখতে, দারুণ দারুণ, কি বলবো।
আর আমি একটা নিয়েছি।
এই দেখো খাচ্ছে, এই যে কীরকম হয়েছে বলো, টেস্টি হয়েছে? দেখো এতটাই সুন্দর হয়েছে দেখতে, যেরকম দেখতেও সুন্দর সেরকম কিন্তু খেতেও সুন্দর হয়েছে।
তুই দিয়েছিস ওই।
দেখো অন্তপক্ষে এইভাবে একবার করে দেখবে ঘরে, দারুণ লাগবে খেতে কিন্তু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবার করে দেবে। যেই বন্ধুরা আমার ফেসবুকে দেখছো সেই ফেসবুকটা আমার ফলো করবে। তবে আজকে আসছি বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।